হাই, খাওয়া দাওয়া শেষে যখন বাইরে বের হই তখন দেখি যে মন্দির থেকে টুকটাক কিছু শব্দ আসতেছে। ভাবলাম যে কিসের শব্দ এখন হচ্ছে। তো যখনই মন্দিরের দিকে তাকাই তখনই দেখতেছি যে মালিরা আসছে, ঠাকুরের কাজটা শুরু করে দিয়েছে। তো খুব ভালো লাগতেছে যে ঠাকুর বানানো হচ্ছে, কেমন হবে, কি হবে কি না হবে, সব বৃত্তান্ত তোমার সাথে টুকটাক করে শেয়ার করার চেষ্টা করব। আর তারপরে আমি ছাদের উপরে চলে গেলাম। আর আকাশটা, শরতের আকাশ না অদ্ভুত অন্যরকম, মানে পূজা পূজা ফিল, মানে মানে বলার বাহিরে। তো গাছগুলো যে এত সুন্দর হয়েছে, আর আমাদের মানে উপরের ছাদে প্রচুর গাছ, আর আমি তো এখানে রোদে তাকাইতেই পারছিলাম না, এত রোদ ছিল। তাও কয়েকটা ফুল নিয়ে আমি জাস্ট মানে নিয়ে নাড়ানাড়ি করতেছি, ভালো লাগতেছে। এই ফুলের নাম আমি অলরেডি জানি না, আমি হলুদ ফুল বলেই চিনি। তারপরে এই ক্লিপটা তো তোমরা দেখতে পাইছো আগের হচ্ছে মিনি ব্লগে। তারপরে আকাশটা আমি দেখাচ্ছি, মানে মেঘে মেঘে পাহাড় হয়ে আছে এমন টাইপের আকাশ, মানে রোদ, মানে প্রচুর টাইপের রোদ। তো এই বলে আমি আজ এইখানকার মতো ভিডিওটা শেষ করে পরের দিন সকালে আমার কলেজ ছিল, কারণ কলেজে আমার ভর্তির ফর্ম দিচ্ছিল, তো ভর্তি হইতে হবে সেকেন্ড ইয়ারের জন্য। তো সেগুলোই আমি প্রস্তুতি নিচ্ছিলাম, টাকা টুকা নিয়ে গেছিলাম। তো এই তো আমার সাথে আরও দুই সখী ছিল, তারা আবার মানে কি বলবো ঢং করতেছিল, ঢং তো না, তারা সব কিছু হিজাব টিজাব ঠিক করতেছিল, যাই হোক। তো তারপরে আমি লেখা শুরু করলাম ফর্মে, আমার ডিটেলসগুলো আমি লিখলাম, তো নাম ঠিকানা। তারপরে আমি কয়েকটা জিনিস জানতেছিলাম না, আমি বাকি জনকাকে বলতেছিলাম আমার বান্ধবীরা। তো তারপরে মাম্পি আসলো, আসা বলতেছে যে এখানে এটা হবে না হবে। আবার উনি আবার বলতেছিল যে আমার মুখটা প্লিজ দেখাস না, ওই জন্য ওর মুখটা হাইড করে রাখলাম। তারপরে টাকা নিয়ে আমি চলে গেলাম যিনি টাকা তুলবেন তার কাছে। তারপরে আমার সব কিছু কাজ শেষে হওয়ার পর আমি বাড়ি চলে যাই। বাড়ি চলে যাওয়ার পর এখন আমি জামা টামা পরে রেডি রেডি হয়ে বাজারে যাব। বাজার থেকে একটু পার্কে আসলাম কাকির সাথে, কারণ পুচকু ভাই দিশান্তে মানে ও বলতেছিল যে ও হচ্ছে স্লিপারে উঠবে। তো স্লিপারে উঠার পরে হচ্ছে টেস্টিতে গেলাম, কিছু খাবো টুকটাক, খাওয়ার পরে হচ্ছে মার্কেটে যাব কিছু জামা কাপড় দেখতে, মানে কি কালেকশান আসছে না আসছে। তো এখানে আবার স্বপ্নতে আসছিলাম, কাকি টুকটাক করে কয়েকটা জিনিস নিল, তো সেগুলোই দেখলাম। আর শপিংয়ের কোনো কিছু ভিডিও করি নাই, নেক্সট পার্টে আমি তোমাদেরকে দেখাবো, কারণ কোনো কিছু নেই নেই। তারপরে মন্দিরে এসে দেখি ঠাকুরের মানে মানে মূর্তির যা মানে খ্যার দিয়ে যা যা করে সেটা খাচ্ছিলাম। তারপর বাড়ি এসে আমি একটা ডং ডং চিপস খেয়ে নিলাম, খুব খিদা লাগল। চিপস খেয়ে আবারও মন্দিরে চলে গেছিলাম। এখন রাত মেবি 10টা বাজে। তো তখন মন্দিরে চলে গেছিলাম, দেখতেছিলাম যে কাজ কত দূর হয়েছে না হয়েছে, মানে ঠাকুরের কাজ দেখতে আমার মোটামুটি খুবই ভালো লাগে। তো দেখি মোটামুটি হয়েছে, মানে যা করা লাগে হয়েছে। কালকে মেবি মাটি দিবে, এই জন্য মাটিও রাখে দিছে, মালিরা চলে গেছে। তারপর আমিও মন্দির থেকে চলে আসলাম। চলে আসার পর আমার কয়েকটা টুকটাক পড়া বাকি ছিল, তো সেগুলো আমি কমপ্লিট করে নিলাম। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, টাটা।